সৃষ্টিকর্তার দেয়া সৌন্দর্যটা কত সুন্দর করে একটা মানুষরে তৈরি করে, কত সুন্দর আকৃতিতে একটা মানুষরে তৈরি করে সৃষ্টিকর্তা। এই সৃষ্টিকর্তার সৌন্দর্যটারে আপনার ধরে রাখতে হারে না, অনেক মানুষ ধরে রাখতে হারে না। এই যে দেখেন স্ক্রিনে যে ছবিটা দেখেন, এই ছবিটা দেখেন কতবার, তিনশো কতবার আপনার সার্জারি করছে সুন্দর ওই বেলায়, মানে সুন্দর কি যেন সুন্দর দেখায় তারে। তিনশো কতবার সার্জারি করি এখন ক্যান্সারের ভুক্তভোগী হয়েছে, এখন তার ক্যান্সার হয়ে গেছে কই। আল্লাহর খেলা এটা সবাই বুঝে না। আল্লাহর দেয়া যেই শরীরটা, এই শরীরটারে কত রকমের আপনারা করতেছেন। একবার ঠোঁট সার্জারি করতেছে। আমাদের বাংলাদেশে শত শত পুরুষ মহিলারা এখন এইভাবে, বিশেষ করে সবচেয়ে বেশি মহিলারা এটার সাথে জড়িত। আল্লাহর দেয়া, আল্লাহ পাক একটা মানুষকে কত সুন্দর করে সৃষ্টি করছে, কত সুন্দর তার আকৃতিটা দিছে। আপনি দেখেন কত সুন্দর করে একটা মানুষকে তৈরি করছে। এই মানুষটা আরও বেশি সুন্দরের নেশায়, আরও বেশি সুন্দরের আশায়, যৌবনটারে মনে করেন সারা জীবন ধরে রাখার আশায় কত কিছু করতেছে, কত কিছু করতেছে, লাখ লাখ টাকা খরচ করি, কোটি কোটি টাকা খরচ করি। দেখেন ছয়শো কোটি টাকা খরচ করি মহিলাটা নিজের এই যে শরীরের গঠনটা চেঞ্জ করতে চাইছিল, মুখের গঠনটা চেঞ্জ করতে চাইছিল। আজকে দেখেন তার সাথে কি হয়েছে, আজকে সে একটা ক্যান্সারের রোগী হয়ে গেছে গই। এই ভুলগুলা কেন আমরা করি? মানে আজ পর্যন্ত একটা একটা জিনিস দেখাতে পারবেন যেটা আল্লাহর সৃষ্টির পরে, মানে মানুষেরা সৃষ্টি করছে, এটা আল্লাহর সৃষ্টির চাইতে সুন্দর দেখাতে পারবেন? তাহলে কেন এই যে এগুলা জানার পরেও কেন আপনারা এই ভুল সিদ্ধান্তগুলো নিতেছেন? কেন এই ভুল সিদ্ধান্ত নিয়ে নিজে অসুস্থ হয়ে যাইতেছেন, নিজেকে রোগী করে ফেলতেছেন? কেন এগুলা করতেছেন? আল্লাহর সন্তুষ্ট, আল্লাহর সৃষ্টির প্রতি সন্তুষ্ট থাকেন না। আল্লাহ তো ভালো জানেন যে আল্লাহ আপনার আপনারা এইভাবে কেন সৃষ্টি করছে। আল্লাহ তো ভালো করেই জানেন আপনাকে এইভাবে সৃষ্টি করার এটার পেছনেও কোনো না কোনো কারণ আছে। আল্লাহ, আমরা সত্যি সত্যি আমরা কিন্তু অসন্তুষ্ট, আমরা কিন্তু এই যে শুকরিয়া আদায় করতে জানি না, শুকরিয়া আদায় করতে আমরা জানি না টোটালি। আল্লাহ আমাদেরকে কি সুন্দর করে তৈরি করছে, এরপরেও আমরা শোকন নাই, এরপরেও না আমগরে আরও আপডেট হইতে হইব, আরও সুন্দর হইতে হইব। আমরা দেখেন আজ থেকে তিরিশ বছর আগের মানুষেরা দেখতে কেমন আছিল, বর্তমানে আপনারা দেখতে কেমন লাগে, বর্তমানে আমার দেখতে কেমন লাগে। আজ থেকে মনে করেন আবার বিশ বছর পরে যারা এই পৃথিবীতে আইব তারা আমাদের চেয়ে আরও সুন্দর সুন্দর হইব, আরও সুন্দর সুন্দর হইব।
তা এখন আপনারে আল্লাহ যেই মানুষটারে সৃষ্টি করছে, যেই মানুষটারে দুনিয়াতে ফাটাইছে, একটা না একটা কারণ, একটা না একটা উদ্দেশ্য লই কিন্তু আল্লাহ ফাটাইছে। এটা সবসময় মনে রাখবেন যে আপনারে আজকে এইভাবে এইভাবে তৈরি করছে, এইভাবে সৃষ্টি করছে, এটার পিছনে কোনো না কোনো কারণ আছে। এটা হয়তোবা আপনি এখন বুঝেন না, কিন্তু পরে ঠিকই বুঝবেন। কি দরকার আল্লাহর দেয়া এই সুন্দর সৌন্দর্যের উপভোগ করেন। আল্লাহর দেয়া এই সৌন্দর্যটারে আপনারা আপনাকে পছন্দ হইতেছেন, আপনারা আবার চান আরও বেশি সুন্দর হইতেন। এই বেশি সুন্দর হইতেন যাই, এখন পর্যন্ত যতগুলোই সার্জারি করছে এগুলো একটা না একটা রোগে আক্রান্ত হয়েছে, একটা না একটা ঝামেলা এগুলো ফুটছে। এটা কিন্তু অস্বীকার করার মতো কিছু না, এটা সবাই জানে, সবাই দেখতেছে। বাংলাদেশে এমন কিছু মডেল আছে এগুলা একসময় তিরিশ লাখ চল্লিশ লাখ টাকা দিয়ে নিজের অঙ্গের ভিতর অনেক কিছু বড় করছে, ছোটো করছে। আজকে দেখেন তাদের দিকে মানুষ শ্রেণী মনে করেন হাসাহাসি করে, আজকে তাদেরকে নিয়ে মানুষ ট্রল করতেছে। ওই যে আল্লাহর সৃষ্টির এরা ছোটো করে দেখছে, আল্লাহ যেটা দিছে এটার উপরে অসন্তুষ্ট আছিল, এখন মানুষ তাদেরকে নিয়ে ট্রল করতেছে।